করেছে পুরো ঠাকুরগাঁও জেলা। অর্থাৎ লটারি না মেধায় এই স্লোগানে কিন্তু শুরু করেছে পুরো যেসব শিক্ষার্থীরা, তারা কিন্তু তাদের যে দাবি, আজকে দাবিটি আমরা জানার চেষ্টা করব যে তাদের যে মূল আজকে দাবি কি, এই দাবি আমরা দেখানোর চেষ্টা করছি যে আজকে তাদের আজকে দাবিটি কি, আমরা একটু দাবিটি জানার চেষ্টা করব যে আসলে আজকে কি কারণে আসলে আজকে আমরা আজকে একটু জানতে চাইবো যে আসলে কি বিষয়ে আজকে আসলে আপনাদের মানববন্ধন, যদি একটু জানান।
আমাদের বিষয়টা হচ্ছে আমাদের কোটা আন্দোলন, আমাদের স্কুলের অনেকে কোটা আন্দোলন, সরি, লটারি আন্দোলন বলতেছি, লটারি আন্দোলন হচ্ছে আমাদের এই বিষয়ে। এই লটারি আন্দোলন আমাদের স্কুলের শিক্ষার অনেক দুর্ব্যয় হয়ে যাচ্ছে। আমাদের স্কুলের আমরা যেমন পরীক্ষা দিয়ে কঠোর পরিশ্রম করে ভর্তি হয়েছি স্কুলে, সেখানে আমাদের লটারির মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে ছোট বড় সবাই এখানে এসে প্রতিভা করতেছে। এটাই নিয়ে আমাদের আজকে এই আন্দোলন।
ধন্যবাদ। যেমনটি জানছিলাম আসলে এখানকার একজন ছাত্র আছে, সে বিষয়টি জানাচ্ছিলেন যে লটারি না মেধায়।